এই মুহূর্তের বড় খবর, আইএসপিএল কাঁপানো ক্রিকেটারদের নিয়ে সাগরপাড়া ঘোষপাড়ায় শুরু হচ্ছে স্বর্গীয় সুবোধ ফৌজদার স্মৃতি কাপ। ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর, সাগরপাড়া ঘোষপাড়া এবিপি ভাটার মাঠে আগামীকাল থেকে শুরু হচ্ছে ক্রিকেটের মহাযজ্ঞ স্বর্গীয় সুবোধ ফৌজদার স্মৃতি কাপ। এই টুর্নামেন্টে মাঠ মাতাবেন আইএসপিএল এর নাম করা তারকা ক্রিকেটাররা। 30শে জুন 2025 থেকে 1লা জুলাই 2025 পর্যন্ত চলবে এই ক্রিকেট উৎসব, যে স্থানীয় প্রতিভার উজ্জ্বল প্রকাশের এক অনন্য প্ল্যাটফর্ম হতে চলেছে। এই উদ্যোগের পেছনে রয়েছেন ফৌজদার ইলেকট্রিকের প্রপারেটর প্রভাস ফৌজদার, যিনি ক্রিকেটের মাধ্যমে তরুণ প্রতিভাদের উৎসাহিত করতে এবং এলাকার ক্রীড়াঙ্গনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। এই টুর্নামেন্টে অংশ নেবেন আইএসপিএল এর ক্রিকেট মাঠ কাঁপানো তারকারা জন্টি সরকার, খোকন হালদার, প্রীতম, মার্জিত এবং বিজয়। তাদের দুর্দান্ত ব্যাটিং, দ্রুতগতির বোলিং আর মনোমুগ্ধকর ফিল্ডিং দিয়ে দর্শকদের মাতিয়ে রাখবেন এই ক্রিকেট যোদ্ধারা। প্রভাস ফৌজদার বলেন, এই টুর্নামেন্ট শুধু ক্রিকেটের খেলা নয়, এটি আমাদের তরুণদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার একটি মাধ্যম। আমরা চাই সাগরপাড়া ঘোষপাড়া এবিপি ভাটার মাঠ ক্রিকেটের একটি উৎসবমুখর কেন্দ্র হয়ে উঠুক। টুর্নামেন্টের বিজয়ীদের জন্য থাকছে ঝলমলে সোনালী ট্রফি, আকর্ষণীয় পুরস্কার এবং সম্মাননা। তাই আর দেরি নয়, ক্রিকেটের এই মহাযজ্ঞে সামিল হতে প্রস্তুত হন। আগামী 30শে জুন থেকে 1লা জুলাই সাগরপাড়া ঘোষপাড়া এবিপি ভাটার মাঠে এসে উপভোগ করুন ক্রিকেটের জাদুকরী মুহূর্ত। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।